আজ আমরা বানাবো রাঙা আলুর পরোটা। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দুটো রাঙা আলুকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলু ভালোভাবে কাটা ধোয়া হয়ে গেলে কড়াইয়ে জল গরম করে নিয়ে আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। কেউ চাইলে প্রেশার কুকারেও আলু সেদ্ধ করে নিতে পারে। কড়াইয়ে আলুগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। এই ক্ষেত্রে আলু খুব ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু পরোটা তৈরি করতে অসুবিধা হবে। আলু যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ অন্য একটা কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ও পরিমাণ মতো ধনে একটু নাড়াচাড়া করে নেব। এরপর মশলাটিকে গুঁড়ো করে নিতে হবে। পরোটায় এই ভাজা মশলাটাই আমরা ব্যবহার করব। অন্যদিকে সেদ্ধ হয়ে যাওয়া আলু ভালোভাবে জল ঝরিয়ে মেখে নিতে হবে। আলুর মধ্যে ধীরে ধীরে ভাজা মশলা, পরিমাণ মতো লবণ এবং কেউ যদি চায় তাহলে সামান্য চিনি দিতে পারে। যেহেতু এটা মিষ্টি আলু তাই আমি এখানে চিনির ব্যবহার করিনি। আলুর সাথে ভাজা মশলা এবং লবণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ওই মিশ্রণে অল্প অল্প করে ময়দা যোগ করতে হবে। এইভাবে ময়দা প্রায় মাখা রেডি হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু আমি আলুটা পুর না দিয়ে তার সাথেই ডাইরেক্ট ময়দাটা মেখে নিয়েছি। এইরকমভাবে আলুর পরোটা তৈরি করলে পরোটা থেকে পুর বেরিয়ে যাওয়ার চান্স থাকে না। ময়দা ভালোভাবে মাখা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে খুব ভালো হয়। প্রায় পনেরো মিনিট ময়দাটা রেখে দেওয়ার পর ঢাকা খুলে আরেকটু হালকা হাতে মেখে নিয়ে ওপর থেকে তেল ছড়িয়ে দেব এবং তেল দিয়ে ময়দাটা আর একবার ভালোভাবে মেখে নেব। ময়দা মাখার সময় আমি একটু জলের ব্যবহার করিনি, তবে কারুর যদি আলু একেবারেই শুকনো হয়ে গিয়ে থাকে সে চাইলে জল ব্যবহার করতে পারে। ময়দা একদম রেডি হয়ে গেছে। এবার পরোটা বেলে নেব। পরোটা বেলার আগে চাকি ও বেলুনে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেব। তেল মাখানোর পর একবারই প্রথমে কয়েকটা পরোটা আগে আমরা বেলে নেব, তারপর এক এক করে ভাজবো। এক্ষেত্রে পরোটা বেলার সময় মাথায় রাখতে হবে খুব জোরে চাপ দিলে হবে না, হালকা হাতে ধীরে ধীরে পরোটাগুলি বেলতে হবে। যার যেরকম মন সে সেই রকম শেপ দিয়ে পরোটা বেলতে পারে, তাতে কোনো সমস্যা নেই।
আমি পরপর দুটো পরোটা বেলে নিয়েছি। এবার পরোটা ভাজার পালা। আমি পরোটাগুলো গোল গোল শেপেই রেখেছি, কেউ যদি চায় তাহলে ত্রিকোণ, চৌকো যে কোনোভাবে বেলতে পারে। পরোটা ভাজার জন্য প্রথমেই তাওয়া গরম করে তার ওপর পরোটা দিয়ে দিতে হবে। তাওয়াটা খুব ভালোভাবে গরম করে তারপরে গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে দেওয়াই ভালো। এরপর বারে বারে উল্টে পাল্টে পরোটা দুটো দিকই ভালোভাবে সেঁকে নেব। পরোটার দুটো পিঠই খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে এবং এরই সাথে পরোটা তৈরি প্রায় শেষের দিকে। এরপরে জাস্ট একটু তেল যোগ করে দুটো পিঠ আর একবার ভালোভাবে ভেজে নেব। এই ভিডিওটা যারা এত দূর পর্যন্ত দেখছে তাদের সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। যাই হোক, তৈরি হয়ে গেছে আমাদের রাঙা আলুর পরোটা।